হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো এখন উপরে একটু কন্টেন্টটা দেখো তো কী লিখছি। লিখছি যে ইঞ্জিনিয়ারিং অপশন পাবলিক অথবা প্রাইভেট। যারা এই আমাদের মাঝে একটা টেন্ডেন্সি আছে যে আমরা সবাই হচ্ছে কি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চাই। এখন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চাই, ইঞ্জিনিয়ারিং মিনস ইঞ্জিনিয়ারিং ওয়ার্ডটা মাথায় আসলে আমাদের মাথায় আসে বুয়েটের কথা। বাট বুয়েটে তো ভাইয়া seat limited, so that means BUET ছাড়া কি ইঞ্জিনিয়ারিং পসিবল না? অ্যাকচুয়ালি এই কথাটার আনসার হচ্ছে যে পসিবল। সো তোমার কাছে ইঞ্জিনিয়ারিং অপশনের জন্য আছে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, চিটাগং, কুয়েট, চুয়েট, রুয়েট, সাস্ট। এর বাহিরে যদি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমি বলি যে এই ইউনিভার্সিটিগুলোর সাথে প্রতিযোগিতা করার মতো ইউনিভার্সিটি প্রাইভেটে আছে কি না, প্রতিযোগিতা করার মতো বলতে হ্যাঁ আছে, সমকক্ষ ইউনিভার্সিটি আছে, বাট অল্প। সেটা আমি যদি বলি সেটা আছে হচ্ছে BRAC university, North South University, আর প্রাইভেটের বুয়েট যাকে বলা হয় আহসানুল্লাহ ইউনিভার্সিটি। সো এখন আমি মূলত তোমাদের কথা বলবো যে হচ্ছে যদি সাপোজ তোমার ডিইউ আর বুয়েটে হলো না বা বুয়েটে আনফর্চুনেটলি তুমি এক্সাম দিতে পারতেছো না, সো তোমার জন্য কিভাবে তুমি কাজটা করতে পারো। যদি বুয়েটের জন্য অ্যাট ফার্স্ট বুয়েটের জন্য তুমি যদি ইলিজিবল না হও, suppose you are not eligible for the BUET, suppose you have the option Ahsanullah for private, you have the option for D U and others university, but if you are a BUET dedicated student, you have an option Ahsanullah University. So then এছাড়াও যদি তুমি বলো যে সিএসসির জন্য প্রাইভেটে কে ভালো, সিএসসির জন্য ব্র্যাক অনেক ভালো, ট্রিপলের জন্য ব্র্যাক অনেক ভালো, আবার সিএসসির জন্য ব্র্যাক অ্যান্ড নর্থ সাউথের মাঝে নর্থ সাউথ অনেক ভালো। সো নর্থ সাউথের জন্য যদি কেউ ইঞ্জিনিয়ার হয় তাহলে আমি বলবো তার জন্য C S E is a good choice. And যদি আমি ব্র্যাকের সাথে যাই তখন হচ্ছে আমি বলবো যে যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছ তোমাদের জন্য ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং একটা ব্র্যাকে বেস্ট চয়েস, আর সে বেস্ট চয়েসের মতো। সো এই যে অপশন, অপশন কিন্তু তোমার কাছে আছে ভাই। আর এই যে আহসানুল্লাহ ইউনিভার্সিটি, সো তুমি একটু এই জিনিস দেখো তো টেন্টেটিভ ডেটটা কবে, জানুয়ারি আর ফেব্রুয়ারিতে। That means আমাদের ডিইউ অলরেডি রেডি হয়ে গেছে, ডিইউ এর ডিইউ এর এক্সাম হবে ডিসেম্বরের মাঝামাঝিতে। সো তোমার কাছে অপশন কিন্তু আছে, তুমি চাইলে এই এক্সামটা অ্যাটেন্ড করার পর অপশন হিসেবে আহসানুল্লাহ যেতে পারো। মানে আহসানুল্লাহতে চান্স পাওয়া বুয়েট থেকে কোনো অংশে কম না, মানে কঠিন না। বুয়েটে যেমন তোমার অনেক ড্রাই হার্ড এক্সাম দিতে হয়, অ্যাকচুয়ালি আহসানুল্লাহতেও সেম, এবং বুয়েট প্যাটার্নেই এক্সাম হয় আহসানুল্লাহতে। So you have the option. যদি তো আহসানুল্লাহ তো অনেক দেরি, কিন্তু নর্থ সাউথ অ্যান্ড ব্র্যাক কিন্তু আসতেছে। সো তুমি যদি এখন অপশন চাও ইঞ্জিনিয়ারিংয়ে, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অপশন খুঁজতে থাকো, তোমার জন্য আমাদের আমার কাছে দুইটা সলিউশন আছে। যদি তুমি নর্থ সাউথে যেতে চাও, you can enroll our North South scholarship preparation course, and if you want to go for BRAC, you have BRAC University admission preparation course. এখন আমি তোমাদের বলি যে কেন নর্থ সাউথ অ্যান্ড ব্র্যাকে এডমিশন দেওয়ার জন্য তোমার একটু প্রস্তুতি নিতে হবে। কারণ নর্থ সাউথ অ্যান্ড ব্র্যাকে বর্তমানে এমন একটা সিচুয়েশন হয়েছে যে around seventy to eighty percent student হচ্ছে এডমিশনটা ক্র্যাক করতে পারতেছে না। কারণ এত বেশি এক্সাম দেয় স্টুডেন্ট যে হচ্ছে আলটিমেটলি ওদের একটা লিমিটেশন আছে। ওরা আনলিমিটেড স্টুডেন্ট নেয় ঠিক আছে, বাট ওদের একটা লিমিটেশন আছে। এই লিমিটেশনটা কি করতে পারে না, তারা ক্রস করতে পারে না। সেই ক্রস করতে না পারার কারণে আলটিমেটলি কিন্তু অনেক স্টুডেন্ট বাদ পড়ে যাচ্ছে। সো তুমি যদি নর্থ সাউথ সিকার্স হও, তুমি আমাদের এই কোর্সটা এনরোল করতে পারো। এখন তুমি কেন এনরোল করবে? এই কোর্সটা এনরোল করলে যে তোমার নর্থ সাউথ একটা ভালো পজিশন আসবে, সেটা কীভাবে আসবে? সেটা এইভাবে আসতে পারে যে হচ্ছে তোমার কাছে আছে কি দশটা ম্যাথমেটিক্স ক্লাস আছে, দশটা ইংলিশ রেকর্ডেড ক্লাস আছে, তোমার কাছে আর্কিটেকচার ডেডিকেটেড যারা তাদের জন্য ফাইভ আর্কিটেকচার ক্লাস আছে। সো তুমি যদি মনে করো যে তুমি হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করছো, যেটা আমি বললাম সিএসসি হচ্ছে নর্থ সাউথের বেস্ট সাবজেক্ট। তো তোমার জন্য কি আছে, তোমাকে অবশ্যই যে জায়গাটায় ভালো করতে হবে সেটা হচ্ছে এই ম্যাথমেটিক্সে তোমাকে কি করতে হবে, বেস্ট হইতে হবে। ম্যাথমেটিক্সে কোয়েশ্চেন আসে হচ্ছে আমাদের ফিফটি। এই ফিফটি কোয়েশ্চেন্সে তুমি যদি আমার ফোরটি প্লাস আনসার করতে না পারো, আমি তোমাকে এইটুকু বলতে পারি যে তুমি this current সিচুয়েশনে কখনোই তুমি সিএসসিটাকে ক্র্যাক করতে পারবা না। You need for cracking C S E you need to get at least ninety percent mark. Then আরেকটা বিষয় আছে, নর্থ সাউথে অনেকে ওয়েটিং লিস্টে যাও। কেন ওয়েটিং লিস্টে যাও? সেটার জন্য যেটা দায়ী সেটা হচ্ছে এই যে এসে। এবং আমি হচ্ছে লাস্ট কয়েকদিন আগে একটা স্টুডেন্টের সাথে কথা বললাম, সে হচ্ছে লাস্টবার ওয়েটিং লিস্টে গেছে। সো তার ক্র্যাকিংটা কেন সে ক্র্যাক করতে পারেনি, কেন সে ওয়েটিং লিস্টে গেছে? তার কথা ছিল যে ভাই আমি এসে লিখছি, একটা প্যারাগ্রাফে এসে লিখে ফেলছি। সো তোমরা সবাই এসে বলতে কি বুঝো? একটা প্যারাগ্রাফ লিখলাম, এক পেজ প্যারাগ্রাফ লিখবো, দুইশো ওয়ার্ড লিখতে বলছে, তিনশো ওয়ার্ড চারশো ওয়ার্ডের আমি একটা প্যাসেজ লিখে দিয়ে দিব। সো এই প্যাসেজ লিখে তুমি যখন দিয়ে দিচ্ছ ভাই, তখন তোমাকে আলটিমেটলি কি করবে না, সে চুজ করবে না। এই এসে রাইটিংয়ের জন্য তাদের যে ফরম্যাটিংটা নর্থ সাউথ এবং আদার্স ইউনিভার্সিটিতে তোমার ব্র্যাকে তোমার দরকার, সেটা হচ্ছে আইএলস প্রিপারেশন টাইপের এসে রাইটিং। সো এই এসে রাইটিংটা কেমন হবে সেটা নিয়ে আমাদের তিনটা ডেডিকেটেড এসে রাইটিং ক্লাস আছে। এই তিনটা এসে রাইটিং ক্লাস করার পর আমি এইটুকু শিওর যে তুমি হান্ড্রেড পারসেন্ট টপিক কভার করতে পারবে এবং তুমি ফরম্যাটিং পাচ্ছ। You have only two format. এই দুইটা ফরম্যাটে যে কোনো একটা ফরম্যাট কমপ্লিট করলে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি অ্যাটলিস্ট তোমার প্রিপারেশন অন্য একজনের থেকে ফিফটি পার্সেন্ট আগায় যাবে। That means তুমি এই ওয়েটিং লিস্ট থেকে বেরোয় একটা পজিশন ক্র্যাক করতে পারতেছো। সো Why not? And আরও কি পাচ্ছ তুমি? আরও পাচ্ছ হচ্ছে আমাদের ডিসকর্ড সার্ভার, যেখানে তুমি ডিরেক্ট কোয়েশ্চেন করতে পারো। আমাদের যত স্টুডেন্টগুলো যারা এনরোল হয়েছে অলরেডি, তারা অলরেডি আমাদের টিচারদের সাথে কন্ট্যাক্ট করতেছে, প্রবলেম সলভিং করতেছে, প্র্যাকটিস করতেছে। সো তুমি চিন্তা করো, যে ছেলেটা প্র্যাকটিস করতেছে, তার প্রবলেমগুলো তার টিচারের থেকে সলভ করে আসতেছে, সে কেন তোমার থেকে বেশি আগায় থাকবে না? সো তুমি নিজের প্রিপারেশনটাকে যদি দ্রুত এনরোল, প্রস্তুতি বাড়াইতে চাও, তাহলে এখনই এনরোল করো। আর আমাদের এই কোর্সটার প্রাইস কত? অনলি নয়শো নিরানব্বই টাকা। সো নয়শো নিরানব্বই টাকায় এত কিছু মেবি মার্কেটে কেউ দিচ্ছে না। সো আমরা তুমি চাই তোমরা আমাদের থ্রুতে আমাদের নলেজটা নাও, নলেজটা নিয়ে তোমরা এই এডমিশনে স্কলারশিপ সহ নর্থ সাউথে পড়ার সুযোগ পাও। যদি মনে হয় এত কম হয়ে যাচ্ছে, তোমাদের জন্য আরেকটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে এক্সাম ব্যাচ। এইখানে তুমি বিশ সেট এক্সাম দেওয়ার সুযোগ পাবা। এই বিশ সেট এক্সাম তোমার কি হবে? এই বিশ সেট এক্সামের কারণে তুমি পরীক্ষার আগেই বিশ বার নিজেকে প্রিপেয়ার করতেছো আমি পরীক্ষাটার জন্য। সো নর্থ সাউথ প্রিপারেশনের জন্য তোমার বেস্ট চয়েস হবে North South University scholarship preparation course. Do enroll now. এবার তো নর্থ সাউথ গেল, এখন আমি আসি ইঞ্জিনিয়ারিং অপশনে ব্র্যাক। সো ব্র্যাকের পরীক্ষা কবে ভাইয়া? ব্র্যাকের পরীক্ষা হচ্ছে ডিসেম্বর, সিক্স ডিসেম্বর, যেটা হচ্ছে স্লট ওয়ান। আরও স্লট আসবে। সো যারা পাবলিকে পরীক্ষা দিবে কোনো চিন্তা নাই ভাই, তুমি পাবলিক শেষ করে আসো, শেষ করে ব্র্যাকে পরীক্ষা দাও, কোনো সমস্যা নেই। আর সো ব্র্যাকে যদি যাও, ব্র্যাকে তুমি ট্রিপল ই পাইতে চাও বা যে কোনো একটা সাবজেক্টে চান্স পেতে চাও, সো ব্র্যাকের জন্য আমাদের কি কি আছে? সেম ম্যাথ ক্লাস আছে, হায়ার ম্যাথ ক্লাস। এখন আমাদের একটা বিষয় আছে ব্র্যাকে, হায়ার ম্যাথ অ্যান্ড ফিজিক্স, এই দুইটা সাবজেক্ট মিলে পাঁচটা পাঁচটা কোয়েশ্চেন আসে। কিন্তু আমরা তোমাদের এই যে পাঁচটা কোয়েশ্চেন আসে এই জন্য যে সেই বিষয়টাকে হালকা করে দেখতেছি এমন না, আমরা আমরা চাই তুমি ফুল মার্কস ক্যারি করতে পারো। That's why আমরা ফুল টপিক কভার করে দশটা হায়ার ম্যাথ ক্লাস রাখছি, যেখানে তোমাদের হায়ার ম্যাথে পাঁচটা কোয়েশ্চেন যে আসবে, এই কোয়েশ্চেনের সবগুলো টপিক, একটা টপিকও ভাইয়া মিস যাবে না। আমি ফার্স্টে বলছি hundred percent topic common guarantee, that means তোমার সবগুলো টপিক হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট টপিক কমন অবশ্যই পড়বে। That's why আমাদের এতগুলো ক্লাস রাখা। তোমরা যারা হচ্ছে এতগুলো ক্লাস দেখে আলসেমি করে করবা না ভাই, একটা টপিক যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু তুমি এই যে অ্যাডমিশনের দৌড়ানোটা আছে, রানটা আছে, এটা থেকে এক ধাপ পিছনে পড়ে গেল। তারপর আমাদের ব্র্যাকের কোর্সে আর কি আছে? আমাদের আছে কেমিস্ট্রি দশটা ক্লাস, বায়োলজি পনেরোটা ক্লাস। এইখানেও সেম কেমিস্ট্রি আর বায়োলজি থেকে কোয়েশ্চেন আসে পাঁচটা পাঁচটা দশটা। সো এইটার জন্য তো আমি চাইলেই তো পাঁচটা ক্লাস নিয়ে শেষ করে দিতাম, একটা ক্লাস নিয়ে শেষ করে দিতাম, অনেক সময় তো দুইটা ক্লাসে ফিজিক্স বায়োলজি শেষ করে দিতে পারতাম। কেন আমি এতগুলো ক্লাস রাখছি? যেন কোনো টপিকই সাপোজ কোয়েশ্চেন কই থেকে হবে কেউ জানে, যেহেতু পাঁচটা কোয়েশ্চেন বইয়ে চব্বিশটা চ্যাপ্টার বায়োলজিতে অনেক অপশন আছে তোমার কাছে কোয়েশ্চেন করার স্যারের কাছে। সো এই জন্য তোমার যেন সবগুলো টপিক কভার হয়, ইম্পর্টেন্ট টপিকগুলো কভার হয়, তুমি যেন বুঝতে পারো যে তোমার কোন জায়গাগুলো পড়া উচিত, সেই জন্য আমরা ক্লাস সাজাইছি প্রত্যেকটা topic wise. Then five architecture class, যারা আর্কিটেকচার ক্র্যাক করতে চাও তাদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ের পরে মোস্ট ফেভারিট চয়েস হচ্ছে আর্কিটেকচার।
অ্যান্ড ব্র্যাকেও ভাইয়া সেম, এই ইংলিশের জন্য হচ্ছে ব্র্যাকে waiting list and pre university আসে। সো যদি এই ওয়েটিং লিস্ট আর প্রি ইউনিভার্সিটির প্যারায় না পড়তে চাও, আলটিমেটলি ওয়েটিং লিস্ট আর প্রি ইউনিভার্সিটি ব্র্যাকে মানে হচ্ছে তুমি চান্স পাও নাই। তুমি যদি প্রি ইউনিভার্সিটি যাও ধরে নেবা তুমি চান্স পাও নাই, তুমি যদি ওয়েটিং লিস্টে যাও তুমি চান্স পাও নাই, কারণ অ্যাকচুয়ালি এখানে কেউ ভর্তি না হয়ে থাকে না। পাবলিকে যেমন ওয়েটিং লিস্টে টানে, কিন্তু ব্র্যাক বা নর্থ সাউথ বা যে কোনো প্রাইভেটে অ্যাকচুয়ালি সেটা হয় না। সো এটার জন্য ইংলিশ রেকর্ডেড ক্লাস এবং এসের সেম, ব্র্যাক অ্যান্ড নর্থ সাউথের এসে ফরম্যাটিং ফুললি সেম ভাইয়া। So you should practice. And এখানেও আমাদের same Discord and Facebook support group আছে, যেখানে টিচারদের সাথে তুমি কন্ট্যাক্ট করতে পারবা। আমাদের ব্র্যাকের কোর্স ভেরি সুন আসতেছে, সো তোমরা চাইলেই এনরোল করতে পারো। অ্যান্ড এখানেও সেম এক্সাম ব্যাচ ফ্রি থাকবে, এখানেও তোমাদের জন্য আমরা টোয়েন্টি সেট এক্সাম রাখছি, যে কোনো পরীক্ষার আগে তুমি নিজেকে বিশ বার প্রিপেয়ার করতে পারো। এবং এইখানে আমাদের ব্র্যাকের কোর্সটার জন্য আমাদের প্রাইস কত? অনলি এগারোশো নিরানব্বই টাকা। এতগুলো class, exam batch free, only একশো এগারোশো নিরানব্বই টাকায়। এই এগারোশো নিরানব্বই টাকায় একটা যদি তোমার প্রিপারেশন ফুল হয়ে যায়, তাহলে কেন তুমি কোর্স এনরোল করবা না? সো এই যে এডমিশন রান, ইঞ্জিনিয়ারিংয়ের অপশন যে তোমার কাছে দুইটাই অপশন, এই দুইটা অপশন যদি তুমি ক্র্যাক করতে চাও, তোমাকে অবশ্যই একটা সিকোয়েন্স ওয়াইজ প্রিপারেশন নিতে হবে। আর এই প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের কাছে আছে তোমার জন্য দুইটা solution. So do enroll now. কীভাবে এনরোল করবা? আমাদের এই ভিডিও বা ইউটিউব আমাদের পেজে সব জায়গায় আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট কোর্সে যাবা, পেমেন্ট করবা, এনরোল করবা, ক্লাস করবা এবং নিজেকে ব্র্যাক অর নর্থ সাউথ ক্যাম্পাসে দেখার জন্য প্রিপেয়ার হয়ে যাও। Thank you, আসসালামু আলাইকুম।